আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে শাপলা ফুলের একটা দারুণ পকোড়া রেসিপি আপনাদের করে দেখাবো। এখানে আমরা শাপলাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আগে হয়তো বা খান খেয়েছেন কিনা জানি না, একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। শাপলার এই পকোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া কিন্তু শাপলায় প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা আমাদের শরীরের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। একবার হলেও এভাবে শাপলার পকোড়া বাসা বানিয়ে তৈরি করে খেতে পারেন বন্ধুরা। খেতে যতটা টেস্টি ততটাই কিন্তু স্বাস্থ্যকর। এখানে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে শাপলাগুলোকে এভাবে চিপড়িয়ে ভেতরে পানিটা বের করে নিব। আর এই পকোড়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আশা করবো আপনারা যদি বাসা তৈরি করে খান আপনাদের কাছে খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা।
বন্ধুরা, এখানে আমরা দুইটা জিনিস মিশ্রণ নিয়েছি, নিয়েছি চাল বাটা, নিয়েছি ডাল বাটা, যাতে খেতে খুব ভালো লাগে। সাদা শাপলা বাংলাদেশের জাতীয় ফুল এবং বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, হৃদরোগের দুর্বলতা কমাতে সাহায্য করে। এখানে আমরা দিয়ে দিলাম মরিচ বাটা পরিমাণ মতো। ত্বক ও চুলের যত্নে সহায়তা করে, হজমে সাহায্য করে।
এবার বন্ধুরা স্বাদের জন্য দিয়ে দিলাম আস্ত জিরা পরিমাণ মতো। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিব। এবার আমরা দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো। শুকনো মরিচের গুঁড়া দেওয়ার পরে কিন্তু স্বাদটা অনেকটা বেশি হবে। শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, এ পর্যায়ে এসে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম স্বাদের জন্য। এভাবে কিন্তু রান্নাটা করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। বন্ধুরা, এ পর্যায়ে এসে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব এবং গোল আকৃতি করে পকোড়ার আকৃতি বানিয়ে নিব। এইভাবে কিন্তু শাপলার পকোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। বাসায় যখনই শাপলার পকোড়া করা হয় তখনই কিন্তু আমার খাওয়ার রুচিটা একদম বেড়ে যায়। এইভাবে একবার বাসায় হলেও শাপলার পকোড়া করে খেতে পারেন, খুব ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। এবার আমরা স্বাদের জন্য ধনেপাতা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু অনেক পকোড়াই খেয়েছেন, একবার হলেও এইভাবে পকোড়া খেতে পারেন, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। গোল আকৃতি করে ডুবন্ত গরম তেলে আমরা কিন্তু এভাবে পকোড়াগুলোকে ভেজে নিব। বন্ধুরা, হৃদরোগের দুর্বলতা কমাতে সাহায্য করে শাপলা, ত্বক ও চুলের যত্নে সহায়ক এবং হজমে সাহায্য করে কিন্তু শাপলা। তাছাড়া শাপলায় ভিটামিন ও খনিজ পদার্থের একটি ভালো উৎস হিসেবে বিবেচনা করা হয়। বন্ধুরা, এ পর্যায়ে এসে ভালো করে লাল লাল করে ভেজে এপিট ওপিট উল্টে পাল্টে নিব। বন্ধুরা, এ পর্যায়ে এসে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি আমরা পকোড়াগুলো। দেখতে খুব সুন্দর লাগছে তাই না? খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছে। একবার হলেও এই আনকমন রেসিপিটা বাসা তৈরি করে খেতে পারেন। শাপলার পকোড়া আপনারা আগে হয়তো বা খাননি, এভাবে শাপলার পকোড়াটা আপনার বাসা তৈরি করে খাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে শাপলার পকোড়া। আশা করবো আপনারা বাসায় কিন্তু একদম সস দিয়ে গরম গরম সার্ভ করতে পারেন এই বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে যদি এমন একটা শাপলার পকোড়া থাকে আর কি লাগে বলুন তো বন্ধুরা, অনেক বেশি ভালো লাগে এই শাপলার পকোড়াটা।
এইভাবে পকোড়াগুলো ভেজে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই বৃষ্টির সময় কেমন জানি আমার পকোড়া খেতে অনেক বেশি ভালো লাগে।
আর আর যারা চাচ্ছেন একটা আনকমন পকোড়া রেসিপি করতে, তারা কিন্তু চাইলে এভাবে শাপলার পকোড়াটা বাসায় তৈরি করে খেতে পারেন। তো যতটা টেস্টি ততটাই কিন্তু স্বাস্থ্যকর। চাইলে কিন্তু বড়রা ছোটরা যে কেউ কিন্তু এই পকোড়া রেসিপিটা খেতে অনেক বেশি পছন্দ করবে। বন্ধুরা, সবগুলো পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে। আর আমার পছন্দের পকোড়ার মধ্যে এই পকোড়াটা কিন্তু বেস্ট। এমনিতেই শাপলার প্রচুর পরিমাণে খনিজ উপাদান রয়েছে যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাছাড়া হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে প্রচুর পরিমাণে শাপলা। এভাবে চাইলে কিন্তু শাপলার এই রেসিপিটা বাসায় করে সবাইকে একদম চমকে দিতে পারেন। বাসা ছোটো থেকে বড় সবাই কিন্তু এই পকোড়াটা খেতে খুব পছন্দ করবে। সসের সাথে ডিপ করে কিন্তু এই পকোড়াটা খেতে পারেন। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, কতটা ক্রাঞ্চি, একদম মুচমুচে শাপলার পকোড়াটা এতটা টেস্টি হবে কখনো আমি ভাবতে পারিনি। বন্ধুরা, এই পকোড়া রেসিপিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করব বাসা যদি আপনারা তৈরি করে খান আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি, লাইক দেননি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন। বন্ধুরা, আজকে এই রেসিপিটা এখানেই শেষ করছি। অবশ্যই বাসা তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।